কালকে রাসেলকে ক্যাপ্টেনশিপ করতে দেখা গেছে আবুধাবি প্রিমিয়ার লিগের একটা ম্যাচে। হ্যাঁ গাইস, 8 নম্বর ম্যাচটা খেলতে নেমেছিল Abu Dhabi knight riders team. সেখানে একটা বড় রান করেছে আন্দ্রে রাসেল, আর বলতে পারো আবুধাবি knight riders একটা কামাল করেছে, একটা বড় রেকর্ড গড়েছে। সেই লিগের সবচেয়ে লোয়েস্ট টোটালে অল উইকেট করে দিয়েছে এই টিমটাকে, যেই টিমটার মধ্যে ছিল অনেক বড় বড় দুর্ধর্ষ তারকারা। সেখানে আবুধাবি knight riders এখন পয়েন্টস টেবিলে কত নম্বরে উঠেছে, আর কলকাতা নাইট রাইডার্স এই যে ফ্র্যাঞ্চাইজি টিমটা, সে কি এবছর ফাইনাল নেওয়ার একটা কোনো সুযোগ আছে, চ্যাম্পিয়ন হওয়ার কি কোনো একটা সুযোগ আছে? আর আন্দ্রে রাসেলকে প্রথমবার ক্যাপ্টেনশিপ করতে দেখা গেছে এই লিগটাতে। তো এই লিগটাতে আন্দ্রে রাসেলের পারফরমেন্স কেমন আছে সে সব জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে। প্রথমবার দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কলকাতা নাইট রাইডার্সের ফ্যান হলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথমবার তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো গাইস, শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, প্রথমে আন্দ্রে রাসেলকে নিয়ে কথা বলা যাক। এই ম্যাচে অনিশ্চিত কারণের জন্য সুনীল নারায়ণ খেলেনি, তাই জন্যেই এই ম্যাচে ক্যাপ্টেনশিপ করতে দেখা গেছে আন্দ্রে রাসেলকে। তো আন্দ্রে রাসেল ক্যাপ্টেনশিপ কেমন করেছে? তো ফাটাফাটি ক্যাপ্টেনশিপ করেছে। প্রথমে টসে জিতে আন্দ্রে রাসেল ব্যাট করেছে, আর প্রথমেই টসে জিতে সরি গাইস বল করেছে আন্দ্রে রাসেল। তো বোলিং দেওয়ার ডিসিশানটা খুব ভালো হয়। প্রথম দিকে দু ওভার এই 3 উইকেট ফেলে দিয়েছিল, সেখান থেকে আন্দ্রে রাসেল একটা উইকেট পেয়েছে, আর মোটামুটি বলতে পারো 75 রানে এই টিমটাকে অল আউট করে দেয় কলকাতা নাইট রাইডার্সের এই ফ্র্যাঞ্চাইজি টিমটা। সেখানে এই আবুধাবি প্রিমিয়ার লিগে একটা বড় রেকর্ড করে, সবচেয়ে লোয়েস্ট টোটালে অল উইকেট করে দেয় এই টিমটাকে। তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা ব্যাট করতে এসে মাত্র 10 ওভারে এই টার্গেটটা অ্যাচিভ করে, তাতে পয়েন্ট টেবিলে অনেকটা স্থান ওপরে গেছে এই আবুধাবি knight riders দলের। 2 নম্বর পজিশানটাকে এখনও ধরে রেখেছে। 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে এখন পয়েন্টস টেবিলে দ্বিতীয় পজিশানে আছে Abu Dhabi knight riders team. তো এবছরে কি চ্যাম্পিয়ন হওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ গাইস, এবছরের টিম ভালো আছে, খালি মুম্বাই ইন্ডিয়ান্সকেই হারাতে পারেনি আবুধাবি knight riders, বাদবাকি সবাইকে হারিয়েছে। তো অবশ্যই তোমরা এই আবুধাবি knight riders টিমকে সাপোর্ট করার জন্য দেখতে পারো আমাদের চ্যানেলটা।